উনিশশো ষাট সাল থেকে শুরু করে প্রায় প্রতি বছর বড় ঘূর্ণিঝড়ের কবলে পড়তে হয়েছে বাংলাদেশকে। আবহাওয়া অধিদপ্তর ঘূর্ণিঝড়ের নামকরণ শুরু করে দুই হাজার সাত সাল থেকে। এর আগে একটা সময় ঘূর্ণিঝড় বা সাইক্লোনের নামকরণ হতো না। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য পরিসংখ্যান বলছে, উনিশশো ষাট সাল থেকে দুই হাজার সাত সালে সিডরের পর্যন্ত বাংলাদেশের ঘূর্ণিঝড়গুলোকে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বা প্রবল ঘূর্ণিঝড় হিসেবে উল্লেখ করা হয়েছে। এখন আমরা স্মরণকালের পাঁচটি ঘূর্ণিঝড়ের ভয়াবহতা সম্পর্কে জানাব। আঠারোশো ছিয়াত্তর সাল। আঠারোশো ছিয়াত্তর সালের পহেলা নভেম্বরের ঘূর্ণিঝড়টি অনেকের কাছে বাকেরগঞ্জের প্রবল ঘূর্ণিঝড় নামে পরিচিত। দশ থেকে পঁয়তাল্লিশ ফুট উঁচু জলোচ্ছ্বাসে প্রাণ হারিয়েছিল দুই লাখেরও বেশি মানুষ। উনিশশো ষাট সাল। উনিশশো ষাট সালের একত্রিশ অক্টোবরের প্রবল ঘূর্ণিঝড়ে চট্টগ্রামে বিশ ফিট উচ্চতার জলোচ্ছ্বাসের কারণে পাঁচ লাখ একশো উনপঞ্চাশ জন নিহত হয়। দুই হাজার সাত সাল। দুই হাজার সাত সালে ঘূর্ণিঝড় সিডরে বাংলাদেশের প্রায় ছয় লাখ টন ধান নষ্ট হয়। সুন্দরবনের পশুর নদীতে বেশ কিছু হরিণের মৃতদেহ ভাসতে দেখা যায় এবং বিপুল সংখ্যক মানুষ এবং বিভিন্ন প্রাণীর মৃত্যু হয়। ঝড়ের প্রভাবে প্রায় নয় লাখ আটষট্টি হাজার ঘরবাড়ি ধ্বংস এবং একুশ হাজার হেক্টরের জমির ফসল নষ্ট হয়। এ ঝড়ে প্রায় দুই লাখ বিয়াল্লিশ হাজার গৃহপালিত পশু এবং হাঁস মুরগি মারা যায়। দুই হাজার নয় সাল। দুই হাজার নয় সালে উত্তর ভারত মহাসাগরে জন্ম নেওয়া দ্বিতীয় ঘূর্ণিঝড়টি হচ্ছে আয়লা। ঘূর্ণিঝড়টি পঁচিশ মে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাংশ এবং ভারতের দক্ষিণ পূর্বাংশে আঘাত হানে। সিডরের মতো আয়লাও প্রায় দশ ঘন্টা সময় নিয়ে উপকূল অতিক্রম করে। তবে পরে ঝড়ের বেগ আশি থেকে একশো কিলোমিটার হয়ে যাওয়ায় ক্ষয়ক্ষতি সিডর থেকে তুলনামূলক কম হয়। দুই হাজার বিশ সাল। দুই হাজার বিশ সালের বিশে মে বাংলাদেশে আঘাত হানে সুপার Cyclone amphan. বিদ্যুৎ বিভ্রাটের কারণে দশ কোটিরও বেশি লোক বিদ্যুৎহীন হয়ে পড়েছিল।
প্রায় তিন হাজারটি চিংড়ি এবং কাঁকড়ার খামার বন্যায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে যায়। সাতক্ষীরা জেলার পূর্ব দুর্গাবতীতে একটি বাঁধের কিছু অংশ তেরো ফুট উঁচু বন্যার জলে ভেসে যায়, যার ফলে ছয়শটি বাড়িঘর ডুবে যায়। বৈশ্বিক উষ্ণতার কারণে প্রকৃতি বাংলাদেশের উপকূলকে চোখ রাঙিয়ে যাচ্ছে, যেখানে বৈশ্বিক উষ্ণতার জন্য আমাদের দেশের দায় অতি নগণ্য। যুক্তরাষ্ট্র, কানাডা, জাপান ও ইউরোপের পশ্চিমাঞ্চলের একটি বড় অংশ জুড়ে বিশ্বের মোট জনসংখ্যা মাত্র বারো শতাংশ, অথচ এই দেশগুলি বিশ্বের মোট কার্বন নিঃসরণের পঞ্চাশ শতাংশের জন্য দায়ী। উন্নত দেশগুলির অতিরিক্ত গ্রিনহাউস নিঃসরণের কারণে বারবার আমাদের ভাগ্যের জাতাকলে পিষ্ট হচ্ছি। আমাদের এই ক্ষয়ক্ষতির জন্য তারা দায়ী। এক দশক আগে বিশ্বের ধনী দেশগুলো প্রতিশ্রুতি দিয়েছিল জলবায়ু পরিবর্তনজনিত পরিস্থিতি মোকাবেলায় দরিদ্র দেশগুলোকে দুই হাজার বিশ সাল নাগাদ বছরে একশো বিলিয়ন ডলার সহায়তা দেওয়া হবে। তবে সেই প্রতিশ্রুতি তারা ধরে রাখতে পারেনি। যদিও আগে থেকে আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা তাৎক্ষণিক পদক্ষেপ নিয়ে জানমালের ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটা কমাচ্ছে, কিন্তু অর্থনৈতিক ক্ষতি কাটিয়ে ওঠা অনেক ক্ষেত্রেই অনিশ্চিত হয়ে পড়েছে। পরবর্তী ঘূর্ণিঝড় আসার আগেই আপনার প্রচেষ্টায় আপনি কতটুকু প্রস্তুত?